এই যে এইটা হচ্ছে আমাদের কুলদেবতার মন্দির। মন্দিরটা খুবই সুন্দর, তবে আমি এসেছি মাত্র দুইবার। আর এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটার কাজ কি বলুন তো, যখন যজ্ঞ হয় তখন এই জায়গাটাকে ইউজ করা হয়।
মিষ্টি মিষ্টি একটু মুখে ভর চামচ নিয়ে।
দিদির বাড়িতে জমজমাটি Aiburovat.
শশা। শশা লেখা ঠিকই।
নমস্কার, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে বাজছে সময় ঠিক 8:30, 8:30টার সময় থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম।
আমি অলমোস্ট রেডি, মানে চুলটা শুকায়নি তার কারণে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর এইদিকে টুকটাক রেডি হয়ে গেলাম। রেডি হওয়া বলতে আমার শুধু সানস্ক্রিন, ব্যাস বাইরে যেতে গেলে ওইটুকুই। আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে ব্লগটাও কিন্তু আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে। আর আজকে যাচ্ছি আমি, বুনি আর বাপি। তো দাঁড়ান বোনকে ডাকি, তারপর বোনকেও দেখাচ্ছি। এ বুনু এইদিকে একবার আয়, তাড়াতাড়ি আয়, ভিডিওটা অনই আছে। এই যে বোনও হয়ে গেছে অলমোস্ট রেডি, আর নিচে বাপি আমাদের জন্য ওয়েট করছে। আর দেরি করা যাবে না, পরে পরে সবটাই শেয়ার করবো। তো চলুন এখন বেরোনো যাক।
এই যে এখন তিনজনে মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম। সেই চেনা রাস্তা, চেনা মাঠঘাট, সমস্ত কিছু দেখতে দেখতে কিছুটা দূর গিয়ে মনে পড়লো এই চেনা মাঠঘাটগুলো আবার হয়তো আমার কাছে কিছুদিনের মধ্যেই অচেনা হয়ে যাবে। যাই হোক, এই সমস্ত দিনের স্মৃতিগুলো আমার স্মৃতির পাতায় একেবারে স্বর্ণাক্ষরে খচিত থাকবে। কারণ কি এই দিনগুলো এতই ভালোভাবে কাটাচ্ছি, মনে হচ্ছে প্রতিটা দিনই আমার কাছে স্বপ্নের মতো। বাড়ি এলে এরকমই আমার সাথে হয়। তো যাই হোক, এখন অনেকটা দূর যাওয়ার পরে একটু হেঁটে হেঁটে চললাম একটা বাজারে। তারপর বাজার থেকে একটু ফল মিষ্টি নিলাম। আর তার সাথে আবার এখানে এই যে দেখতে পাচ্ছেন রেল গেট আছে। এই রেল গেটে অনেকে এরকমভাবে পেরিয়ে যাচ্ছেন, কারণ কি হয়তো অনেকে তাড়া থাকতে পারে। তবে যাই হোক, আমাদের তাড়া থাকলেও আমরা কিন্তু নিয়মটাকে ভঙ্গ করতে চাইনি, তাই আমরা কিন্তু এখানে অপেক্ষায় করছিলাম তিনজনে মিলে। আর এইদিকে কিন্তু বেশ অনেকক্ষণ, প্রায় 10 মিনিট এখানে দাঁড়িয়ে থাকার পরে কিন্তু বেশ ভালোই মানে গরমটাও করছিল। আর এখানে এই যে মালগাড়িটা পেরিয়ে গেল, তারপর এখন আবার মানে ইয়ে করে চলে এলাম, কি বলে পেরিয়ে গেলাম। তারপর এই যে পৌঁছে গিয়েছি ধর্মরাজ মন্দিরে। এটা হচ্ছে আমাদের কুলদেবতা। তো যাই হোক, কুলদেবতার মন্দিরে প্রথম এসেছিলাম যখন আমার 5 বছর বয়স ছিল, তখন মাথার চুলগুলো দিতে এসেছিলাম। আবার এখন আসলাম বিয়ের পুজো করানোর জন্য। তো এই যে এখন আমি প্রথমেই বসে পড়েছি ওই সমস্ত ফল মিষ্টিগুলো বের করার জন্য গামলাতে একটা প্যাকেটের মধ্যে দিয়ে আর কি নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন ওগুলোকে বের করে সমস্তগুলোকে দিয়ে দিলাম পুজোর জন্য। আর এইদিকে বোন কিন্তু আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো। এইগুলোই আমার কাছে 10 বছর 5 বছর পরে যখন দেখব, আবার কখনোই ধর্মরাজে বাবার মন্দিরে আসতে পারবো তা তো ঠিক বলতে পারছি না, কারণ কি একবার এসেছিলাম আমার জটা দেওয়ার সময়, আরেকবার এলাম এখন।
ওম রাজরাজেশ্বরায় নমো
এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা রয়েছে কিন্তু বনগাঁতে। তো যাই হোক, প্রথমে পুজো হয়ে গেল। বিয়ের পুজো হওয়ার পরে কিন্তু এই যে ঘি, মধু, গঙ্গা জল, এটা কিন্তু বাবা ভোলানাথের মাথায় দিয়ে দিতে বললেন। তো যাই হোক, আমি এখন বাবা ভোলানাথের মাথায় দিয়ে দিলাম। আর ওইদিকে বোনও বলছে যে দিদি তুই দিস না, তারপরে একটু পর মতো রাখিস, ওইটা আমি দেবো। তো যাই হোক, বোন এখন বাবা ভোলানাথের মন্দিরে ওই যেটা এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের মধ্য দিয়ে আর কি প্রবেশ করেছে। তো যাই হোক, এখনও প্রণাম করে নিল। আর এরপরে এই যে পুজো হয়ে গেছে, এখন ফল পুষ্প সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই যে মন্দিরটা এবার একটু আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করি। এই যে এটা হচ্ছে প্রথম মানে মেন মন্দির, বাবা ধর্মরাজের মন্দির। অনেক সুন্দর লেগেছে জায়গাটা। আর মন্দির মানেই হচ্ছে পবিত্র স্থান, মন্দির মানেই হচ্ছে শান্তির জায়গা। আমার তো যে কোনো ধরনের সমস্যাতে আমি মন্দিরে গিয়ে একটু বসে থাকলে আমার মনটা অনেকটা খচখচানিটা দূর হয়। তো যাই হোক, মনের মধ্যে কোনো কিন্তু থাকলে এখানে আসলেই অনেকটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এখানে এই যে বাপিও অনেক দিন পর আসলো, তা বাপিও একটু ঘুরে ঘুরে দেখছে। আর এখানে হয়তো যাদের কিছু মানসিক থাকে, পাঠা মানসিক থাকে, তখন হয়তো এখানে বলি করা হয়। তো যাই হোক, আর এইদিকে আর কি আরও অনেক কয়টা মন্দির ছিল। আর ওইদিকে যে ছিল ছোট্ট মতো বাবা ভোলানাথের একটা মন্দির। আর এদিকে অনেকটা এরিয়া জুড়েই এই মন্দিরটা। আর ওইগুলো যেগুলো দেখছেন সেগুলো কিন্তু হচ্ছে বাড়ি, এখানকারই কুলপুরোহিত যারা রয়েছেন তাদের বাড়ি আর কি। আর এইদিকে একটা বড় নাটশালাও করা রয়েছে। এখানে জায়গাটা খুবই সুন্দর। আর এইদিকে আজকে একটা বিশেষ ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। এদিকে কিন্তু বোন বাপিকে বলছে তোমার একটা ভালো করে ফটো তুলে দিই, তুমি বসো। বাপি এরকমই একেবারেই মানে ফোন টোনে ফটো টোটো এসবের থেকে একটু দূরে থাকতেই পছন্দ করে। আর এই ফাঁকে আমি একটু মানে video করে নিয়েছি। আর এই যে বোনও এখন নিজের ফটো তোলাতে ব্যস্ত, আর আমি এদিকে টুকটাক যতটুকু পারলাম আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু চৌকো করার কারণ হচ্ছে এই জায়গাটা গোটজ্ঞ হয়ে থাকে। আর এই যে এখন বেরিয়ে পড়লাম। এরপর বেরিয়ে গিয়েছিলাম বনগাঁ থেকে মহাল যাবার উদ্দেশ্যে। মহালে হচ্ছে আমার ছোটো পিসিমণির মেয়ের বাড়ি, মানে আমার দিদির বাড়ি। তো যাই হোক, আসার সাথে সাথে এখানে এই যে মিষ্টি জল দিয়ে দিয়েছে, এখন মিষ্টি খেয়ে নিলাম। আর দিদি অনেকবার করে বলছিল ওর বাড়িতে আইবুড়ো ভাতটা খেয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এখন তার কারণেই আর কি আসা। আর এদিকে দিদির বাড়ি আমি আগে অনেকবার এসেছি, কিন্তু এখন বাইরে পড়াশোনার সূত্রে থাকতাম বলে আর আসা হয়নি। আর এই যে পুচকিটাকে দেখানো হলো না, ওই পুচকিটাকে আমি এই প্রথমবারই দেখলাম। তো সব মিলে একটা জমজমাট আর কি ব্যাপার। তো এই যে এখন আইবুড়ো ভাত খাওয়ার জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই যে আইবুড়ো ভাতে এটা হচ্ছে আমার বোন, বোনকে তো দেখে বুঝতেই পারছেন, বোন আর কি এই আমাকে রেডিটা করে দিল। আর এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট পুচকি, পুচকি কিন্তু এই পুচকির সাথে আমার প্রথমবারই দেখা। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই জানাবেন আমাকে আজকে কেমন লাগছে শাড়িটা পরে।
আর এই শাড়িটা কিন্তু দিদিরই, আমার সাথে এইটা খুব ভালো ম্যাচ করছিল বলে দিদি বললো যে যেই শাড়িটা নিবি সেই শাড়িটা পরে নে, তো আমি এই শাড়িটাই পছন্দ করে পরলাম। তো যাই হোক, এখন পুচকিকে নিয়ে চলে গেছিলাম ছাদে, একটু ফটো শ্যুট করে নিলাম। তো যাই হোক, আর এদিকে বোন করছে পুচকির ফটোশ্যুট, আর আমি এদিকে <laughs> বুনি যেরকম যেরকম ওকে পোজ দেখাচ্ছে ও সেই সেই পোজগুলো দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে আমি মোটামুটি রেডি। এবার দিদি নিচে থেকে অনেকবার করে ডাকছে যে চল চল খেয়ে নিবি খেয়ে নিবি আয়। সকাল থেকে যেহেতু উপোস ছিলাম, কারণ কি পুজো করাতে গিয়েছিলাম দেখালামই, তো তার কারণে তেমন কিছু খাওয়া হয়নি। আর এই যে বোনকে দেখছেন কি সুন্দর হামি দিচ্ছে, আর ও আবার আজকে কিন্তু একটা বিশেষ কাজ করে ফেলেছে, ও আজকে মাসিমণি ভাগ করে ফেলেছে। আমি হচ্ছি ওর মাসিমণি আর দিদিভাইয়ের মাসিমণি হচ্ছে বোন। তো যাই হোক, ওর সাথে আমার বেশ এইটুকু সময়ের মধ্যে অনেকটা ভাব জমে গেছিলো। ও কিন্তু খুব মিষ্টি আর খুব কিউট, এই যে এরকমভাবে ধরে বসে আছে। আর এই যে এখন চলে এসেছি Aiburovat খেতে, একবারই ফাইনালি বসেও পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সমস্তই আইবুড়ো ভাতের মেনু, আর পুচকিও বসে গিয়েছে আমার পাশে। তো এদিকে ছিল শাক ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, এদিকে ছিল এঁচোড়ের তরকারি, পোস্ত, চাটনি, ডাল, চিকেন, তার সাথে ছিল দই, পাঁপড়, অনেক রকম মিষ্টি। আমি দিদিকে বলছি, দিদি তুমি কি মিষ্টি বাজার বসিয়ে ফেলেছো, এতগুলো মিষ্টি। তারপরে এদিকে আবার স্যালাড। তো আজকে পুরো জমজমাটি আইবুড়ো ভাত। আর তার সাথে আমার সাথে সাথে কিন্তু সব আইবুড়ো ভাতগুলোই অ্যাটেন্ড করেছে আমার বোন। তা আমি বলছি যে তুই তাহলে কি দুইবার করে আইবুড়ো ভাত খাবি, একবার দিদির সাথে খাচ্ছিস আর একবার মানে যখন তোর বিয়ে দেবো তার আগে তো তোকেও খাওয়াবো না সবাই মিলে। বলছে হ্যাঁ এখন খেয়ে নি, তারপরে ওইটা কবে হবে তার তো কোনো ঠিক নেই, আদতেও যে হবে না হবে তারও তো কোনো ঠিক নেই, তাই বলছে আবার আমাকে। তো যাই হোক, এখন এই যে গল্প করতে করতে খেতেও বসে পড়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন আবার চললাম ছাদে, দিদিদের মানে ছাদে চললাম। এবার এই শাড়িটাকে চেঞ্জ করতে হবে, অনেকক্ষণ ধরেই পরে আছি। তো এই যে পুচকি আমাকে কত হেল্প করছে, ও কত ভালো, ও আমাকে অনেকক্ষণ ধরে বলছে মাসিমণি তোমাকে হেল্প করে দিই, হেল্প করে দিই শাড়িটা গোছানোর জন্য। তো এই যে ও এখন হেল্প করছে, ও বহু হেল্প করলো আমাকে এসে থেকে, হাতে আবার কত কিছু পরিয়ে দিচ্ছিলো ব্রেসলেট টাইপের। তো যাই হোক, এখন এই যে শাড়িটা গুছিয়ে নিলাম, আর এরপরে বৈকাল বৈকাল করে আবার বেরিয়েও পড়লাম দিদিদের ওখান থেকে। তো যাই হোক, এখন বাড়ি পৌঁছে গিয়েছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখন বাই, দেখা হচ্ছে নেক্সট blog.